জামাই ষষ্ঠীর দিনে বৃষ্টি হবে কি? পূর্বাভাস কিছু পেয়েছো আবহাওয়া দপ্তরে? আমার কিন্তু জানা নেই। বারো তারিখ ষষ্ঠী, বৃষ্টি মনে হচ্ছে যে যতটুকু জানি তেরোর পরে ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি হবে। তো কোনো কোনো জেলায় পূর্বাভাস আছে কি জানা নেই। ঝড় বৃষ্টি হবে কি না? তাহলে হলো না। তাহলে কি হবে? ইন্টারনেটের প্রবলেম হতে পারে, কারণ নাহলে মোবাইলের সমস্যা, অনেক কিছু অনেক কিছু হতে পারে জামাই ষষ্ঠীর দিনে। এবার সমস্যা হচ্ছে কার হতে পারে, বুঝতেই পারছো কার হতে পারে। যার মাঝে মাঝে এই ধরনের সমস্যাগুলো হওয়ার জন্য সে ভিডিও আপলোড দিতে পারে না, সেই ইউটিউবারের হতে পারে, বিশেষ করে জামাই ষষ্ঠীর দিনে। তো আজকে নিশ্চয়ই তার মুখ থেকে জামাই ষষ্ঠীর নতুন জামাই জামাই ষষ্ঠী করতে যাবে সেটার খবর শুনে নিয়েছো, কিন্তু কোথায় নতুন জামাই, কোথায় জামাই ষষ্ঠী করবে, কোন নতুন জামাই? কেননা সেই বাড়িতে, এই পরিবারে এখন দু দুটো কিন্তু নতুন জামাই। কোন জামাই কোথায় ষষ্ঠী পালন করবে, একেবারে নাকি শুনছি লাইভ অন করে, মানে লাইভে দেখাবে, শুধু ভিডিওতে নয়। বাপরে, সৌভাগ্য আমাদের কি! তো কোথায় করবে না করবে সবটা তোমাদেরকে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টাইটেল তো দিতেই হবে এরকম, তাই না? সোনার জিনিস কিনুক বা না কিনুক, টাইটেল দিতেই হবে, না হলে লোকে ঝুঁকে পড়বে কেন? দাদা কেন লিখবে? নতুন জামাই লিখেছে, সেই নতুন জামাই দর্শকরাই বুঝে নেবে, সেটা নতুন জামাই দাদাও হতে পারে, আর ওদিকে ফোকলাচরণও হতে পারে, কারণ সেও তো ওই এক বছরও হয়নি বিয়ে হয়েছে না ফোকলাচরণের। তো ফোকলাচরণের নতুন জামাইটা ঠিক ওই জন্য উজ্জ করে রাখা হয়েছে, মানুষ সবটাই বোঝে। কিন্তু যাই হোক, জামাই ষষ্ঠীর আপডেট আমাদের চলে এসেছে। সোনার জিনিস দেবে, ওর দাদাকে দিয়েই বললো প্রথমে যে সোনার জিনিস দেবে। ওর দাদার তবু মানে কি বলবো, ধন ধন না থাক মন আছে, মানে ধন বলতে ধন সম্পত্তির কথা বলছি। কারণ যে ছেলেটা বাড়িতেই আমরা দেখি সবসময় বসে থাকে, সবসময়ই বসে থাকে প্রায় বাড়িতে, ভাড়া আসলে তবে যায়। ওই ভোটের কয়েকদিন খুব খেটে ফেলেছে, তো ওই কারণে এখন টানা আবার রেস্ট নিচ্ছে। যাই হোক, তো সে যখন ডাক পড়ে ভাড়ার তখন হচ্ছে যায়। তো সেই কারণে সেই ছেলেটা তার শাশুড়িকে যে সোনা দেবে মুখ ফুটে বলে ফেলেছে, এটাই জাস্ট অনেক, তাতেই ওর শাশুড়ি মা খুশ হয়ে যাবে। তো বিয়ের পর থেকে বউকে সোনা গড়িয়ে দিয়েছে কিনা সেটা সন্দেহ আছে, তাহলে অবশ্যই দেখাতো যে এটা দাদা বৌদিকে বানিয়ে দিয়েছে, কারণ ও তো কাবাব মে হাড্ডি, ও তো দাদা বৌদির মাঝখানে থাকবে, সব কিছু শেয়ার করবে, সেটাই তো স্বাভাবিক। তো আজকেও ঠিক ওই কাবাব মে হাড্ডি হয়ে দাদা নাকি যাচ্ছে শাশুড়ি মায়ের জন্য গয়না কিনতে, সেও কিন্তু সঙ্গে ছুটলো। হ্যাঁ, ওরও কেনাকাটা করা আছে, মুখে বললো যে শুধু ওই স্লিপার কিনবো, না না না, শুধু স্লিপার কিনবে না, আর তার সঙ্গে এই বাড়ির জন্য কিছু কিনবে না, দাদা তো কিনবে তার শ্বশুর বাড়ির জন্য। তো এই বাড়ির জন্য, এই বাড়ির যে জামাই, আর সে তো একটা অকর্মণ্য জামাই, সেটা আমরা সকলেই জানি। জামাই ষষ্ঠী তো অবশ্যই হবে, তার কারণ হচ্ছে তোমার ভ্যালেন্টাইন্স ডে মানানো হয়েছে, সরস্বতী পুজোয় দারুণ এনজয় হয়েছে, তারপরে এই যে বাড়িতে দুজন রিলেটিভ মারা গেল, তাদের শ্রাদ্ধানুষ্ঠানে নতুন দম্পতি খায়নি, তো সেখানে সব কিছু যেহেতু রিচুয়ালস মানা হচ্ছে, জামাই ষষ্ঠী তো অবশ্যই হবে। কিন্তু মানুষের মনে প্রশ্ন, যেরকম প্রশ্নটা আমি তোমাদেরকে করলাম, মানুষের মনে প্রশ্ন যে সেদিন ঝড় বৃষ্টি হবে না তো, তাহলে বেশ ঝড় বৃষ্টির দোহাইটা দিতে পারবে যে ঝড় বৃষ্টি হয়েছে আমি ভিডিও দিতে পারিনি বা ভিডিও শ্যুট করিনি, বা যদি মন খারাপ হয়, মনটা ভাই ভালো রেখো সেদিনের জন্য, মন খারাপ হয় তাহলে আমার মনটা খারাপ ভালো ছিল না আমি ভিডিও শ্যুট করিনি। আর না হলে হয়তো বলবে একঘেয়ে কন্টেন্ট হয়ে যাচ্ছে তাই আমি শ্যুট করিনি। কিন্তু জামাই ষষ্ঠীর দিনের কন্টেন্ট কিন্তু একঘেয়ে হতে পারে না, প্রত্যেকটা ব্লগারের কাছে কিছু না কিছু নতুনত্ব থাকবে। তো যাই হোক, এগুলো এক্সকিউজ আসবে, অপেক্ষা করো। বারো তারিখ জামাই ষষ্ঠী তো, অপেক্ষা করো না, আজকে ন তারিখ, অপেক্ষা করো। তো যাই হোক, কিন্তু আবার শোনা যাচ্ছে সে নাকি অন্যত্র গিয়ে লাইভ করে জামাই ষষ্ঠী আমাদেরকে দেখাবে। তার আগে এই যে আজকে কেনাকাটা করতে গেল জামাই ষষ্ঠীর উপলক্ষে, কি কেনাকাটা করলো আমাদেরকে দেখালো না, সবটাই সারপ্রাইজ, তাই না? মানে কি বলবো, একটা মানে কি নেল পলিশ কিনলেও আমাদের দেখায়, একটা চিরুনি কিনলেও দেখায়, অথচ কেনাকাটা করতে গেল, কেনাকাটা করে ফিরে আসলো, কোথায় কোন দোকানে ঢুকলো, সোনার দোকান না জামা কাপড়ের দোকান না কোথায় কিসের দোকান, আমাদেরকে কিন্তু আজকে ভিডিওতে দেখালো না। কিন্তু সে সকালবেলা ওই সাইকেলে করে বিক্রি করতে আসে, তার থেকে ব্লাউজ নিয়েছে আর কুর্তি নিয়েছে, দুটো একই রকমের কালার আলাদা, সেইটা সকালে কিনে রাত্রে আমাদের সঙ্গে শেয়ার করলো, বাট রাত্রে কি কেনাকাটা করে নিয়ে আসলো সেটা কিন্তু শেয়ার করলো না, সারপ্রাইজ রেখে দিল। অথবা শেয়ার করবে জামাই ষষ্ঠী উপলক্ষে এটা এটা কিনেছি, অথবা করতে পারে সেটা একটা অন্য ভিডিও করে, তাহলে কি হবে, একই দিনে দুটো ব্লগ হয়ে যাবে, তাতে একটা অন্য সুবিধা পাওয়া যায়, সেটা তোমরা সবাই জানো কি সুবিধা পাওয়া যায়। তো সেটাও হতে পারে, কারণ এর আগে ওরকম হয়েছে, শপিং ভিডিও আলাদা করে এসছে। তো যাই হোক, শুধু বাড়ি থেকে বেরোনোর রাস্তায় টোটো করে দেখা গেল, আর বাড়িতে ফিরে এসে সেই সকালবেলার জিনিস দেখানো হলো, মাঝখানে কি করলো কি খেলো কিচ্ছু কিন্তু দেখায়নি। অনায়াসে ওটাকে শ্যুট করতে পারতো, ভিডিওটাকে একটু লেন্থ বড় করতে পারতো, বাট ওটা কাট করে দিয়েছে। তো যাই হোক, তো তবুও দাদার কথা যেটা বলছিলাম, যে ছেলে আর ওই রকম রোজগার, যে ছেলে শ্বশুরবাড়ি গেলে, এর আগে আমরা দেখেছি শ্বশুরবাড়ি যখন যাচ্ছিল তখন ওর মা টাকা গুনে গুনে দিচ্ছিল ছেলের হাতে, তখন ওই টিন ভাঙা টিনই কিন্তু কি বললো যে দাদা তো শ্বশুরবাড়ি যাচ্ছে, মা টাকা দিচ্ছে তাই বলে এ ঘর থেকে এ ঘরে বেরিয়ে এলো। মানে তাহলে কি ছেলে রোজগার করে সবটাই মায়ের হাতে তুলে দেয়, ওরকমই নির্দেশ আছে? আর নাকি ওই মায়ের হাতে দেওয়ার পরে যখন যেটা দরকার হয় এটা খাবো ওটা করবো, ওই জন্যই কি বুনুর কাছে চায় যে বুনু এটা খাওয়া, বুনু বিস্কুট নিয়ে আয়, সবটাই কি মায়ের হাতে তুলে দেয়? আর মা যখন ওই শ্বশুরবাড়ি ছেলে যায়, ওই গুনে গুনে পঞ্চাশ একশো টাকার নোট দেখলাম গুনে গুনে ছেলের হাতে দিচ্ছে, তো সে কি না শাশুড়িকে সোনা দেবে? যাই হোক, মুখে তো বলেছে, সোনা বাঁধানো থাক মুখ, শাশুড়ি শুনে শাশুড়ি যদি ভিডিও দেখে অবশ্যই খুশি হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওরকমভাবে দাদাকে সাজানো বলা পড়া আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দাদাকে বলা আছে যে হ্যাঁ ওই হাসনাবাদ যাবো কেনাকাটা করতে, তুই তখন মাঝখান থেকে বলে দিবি সোনার জিনিস কিনবো শাশুড়িকে দেবো, ব্যাস ওটাই আমার টাইটেল হয়ে যাবে, ব্যাস ওইটুকুই। তখন ওখানে মানে কি বলবো একটা মানে কি বলবো ভঙ্গি এমন করলো, এমন ভঙ্গিমা করলো, সোনার জিনিস দেবে, ঠিক বলে এইরকমভাবে। তার মানে দাদার যে মনের এতটুকু ইচ্ছে হয়েছিল, সেই ইচ্ছেটাকে একেবারে দাদা যে কতখানি খেলো, সোনার জিনিস দেওয়ার মতো নয়, সেটা ও পাবলিকলি সবাইকে অ্যানাউন্স করে দিল যে দাদার ক্ষমতায় নেই, সোনার জিনিস দেবে বলে টান মারলো। কেন? অনেকেই আছে সোনার জিনিস দেয়, আমি অনেক ইউটিউবারকে দেখেছি, আমি গত বছরই দেখেছি সানি অঞ্জলির ভিডিওতে সানি তার শাশুড়ি মাকে সোনার চেন দিল। তো না দেওয়ার কি আছে, অনেক বাড়িতেই আছে মেয়ে মেয়ে জামাই, মেয়েকে না হলেও জামাইকে সোনার জিনিস দেয়, তো আর শাশুড়িকেও সোনার জিনিস দেয়, অনেক অনেক মানে সেরকমই উচ্চবিত্ত ফ্যামিলিতে আছে। তো এরা মানে কি বলবো, ওইটাকে কন্টেন্ট করলো কি হিসেবে না নতুন জামাই, তাহলে সবাই দেখতে যাবে। তো এবারে হচ্ছে ওর তোমার ভিডিও সেদিন দিও, সবার একটাই কথা, ওর ভিউয়ার্সদের একটাই কথা, সেদিন ভিডিও দিও, সেদিন ভিডিওতে অনেক কিছু থাকবে, ভিডিওটা অবশ্যই দিও, পুরো ভ্লগ ভিডিও দিতে পারবে তো একজন লিখেছে, সেখানে কিন্তু এই ভাঙাটিন লাভ রিয়াক্ট দিয়েছে, অর্থাৎ দিতে পারবে, পুরো ব্লগ সেদিন দিতে পারবে। কোথায় দিতে পারবে? সেখানে একজন ওকে সাজেশন করেছে যে তুমি আসানসোলে, মানে সাজেশন দিয়েছে আর কি, আসানসোলে চলে যাও। কেন এই আসানসোলের নামটা এসছে সেই একজনটাকে সেটাও আমি বলবো। আসানসোলের নামটাকে কেন এসছে, যেহেতু সন্দীপের সঙ্গে আসানসোল ওই কাণ্ড ঘটেছিল, মানে আসানসোল হচ্ছে সন্দীপের নতুন শ্বশুরবাড়ি, সন্দীপ সেখানে জামাই ষষ্ঠী করতে যাবে, সে বোঝাতে চাইছে মানে যা মানে যে সন্দীপকে জলনদীপ জলনদীপ বলে, সেই দাঁত ফাঁকা বুড়ি জলনদীপ, জলনদীপের দিদা বলি ওকে, অনেকে জলনদীপের মাসি বলেছে, বাট আমি জলনদীপের দিদা বলি ওকে, কারণ ওনাকে দেখে যে মানে এজ মনে হয়, আমার মনে হয় ওনার চাইতে অনেক কম বয়স লাগে সন্দীপের মাকে, তো সেই কারণে জলনদীপের দিদা বলি, অর্থাৎ সন্দীপের দিদা, জলনদীপ দিদা আর কি। তো জলনদীপ দিদিমা সাজেশান দিচ্ছে কমেন্ট বক্সে গিয়ে আসানসোলে চলে যাও, আর সেখান থেকে সেদিন কোনো ভিডিও করো না, লাইভ করো। ও যেহেতু সারাদিন বসে থাকে লাইভ করে, সারাদিন ওই সমস্ত কি বলবো দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে নিয়ে লাইভ করে, লাইভ করে করে এগোবার চেষ্টা করে, আর উল্টো পাল্টা বকে যায়, ভাট বকা যাকে বলে না, ওই ভাট বকে যায়, অর্ধেক কথা পেট বানানো, অর্ধেক কথা মিথ্যে কথা বলে, যার সঙ্গে কোনো তুলনাই নেই, তো সেই রকম ভাট বকে যায়। ওই জন্য সাজেশান দিচ্ছে কি যে আসানসোলে চলে যাও, সেইখানে গিয়ে লাইভ করো। সেখানেও দেখলাম এই ভাঙাটিন হচ্ছে তোমার লাভ রিয়াক্ট দিয়েছে। তো সেখানে আরও কিছু ভিউয়ার্স এসে সেখানে বলছে কেন যাবে, ওটা সন্দীপের, সন্দীপ যখন বিয়ে হবে তখন যাবে। কেউ বলছে ঘোড়ায় যাবে, ও কেন আসানসোলে যাবে, ও তো ঘোড়ায় ষষ্ঠী করতে যাবে। না, ঘোড়ায় ষষ্ঠী করতে যাবে না, ঘোড়া পাটি এখানে ষষ্ঠী করতে আসবে। কেন যাবে ষষ্ঠী করতে? ঘোড়া পাটি হচ্ছে জামাই, বাবা ফোকলা জামাই, দাঁতটা ঠিকঠাক লাগিয়ে আসিস ফোকলা। তো সেখানে এসে এখানে নতুনভাবে জামাই ষষ্ঠী হবে, তো ও কেন যাবে? তো যাই হোক, সেদিন হয়তো আমরা ভিডিও পাবো, কারণ অনেক ভিউয়ার্সকে ও হচ্ছে লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে জামাই ষষ্ঠীটা এবছর জমে যাবে। এটাই শুধু দেখার যে ফোকলা তার শাশুড়ি মাকে কী দেয়, কারণ ভ্যালেন্টাইন্স ডেতে তোমার আমরা দেখেছি যে খুব সুন্দর টেডি কিনেছে, এটা কিনেছে, ওটা কিনেছে, তারপরে তোমার স্মার্ট ওয়াচ সন্দীপ পরে বলে ফোকলাকেও পরাতে হবে, একদম সন্দীপের মতো সেম আংটি ফোকলাকেও পরতে হবে, দেখেছো তো আংটি ওরকমই পরে, তো স্মার্ট ওয়াচ ওকেও পরাতে হবে। তো সেই জন্য সমস্ত কিছু কেনা টানা হয়েছে। কিন্তু এবার ফোকলা কি দেবে? কারণ ফোকলা কিন্তু ভ্যালেন্টাইন্স ডে একদিন কি দুদিন পরেই একটা তোমার আপডেট দিয়েছিল তোমার ইনস্টাগ্রামে, যে মানে কবিতা লিখেছিল। ও তো কবিতা মানে কি বলবো, কবিতায় ওর ভীষণ প্রতিভা, তো কবিতা লিখেছিল যে প্রেমিক প্রেমিকা আমার সব দেয়, ফুচকা খাবো, হ্যান খাবো ত্যান খাবো, এরকম একটা কবিতা তোমরা হয়তো অনেকেই দেখেছো, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, অনেকদিন আগের কথা তো। তো আমি পকেট উল্টে দেখাই পকেট আমার ফাঁকা, এরকম একটা খুব মিলানো ছিল আর কি। তো পকেট আমার ফাঁকা, তো তার পকেট ফাঁকা সে কি করে সোনার জিনিস দেয়, তাই না? তো একটা পুরনো ছিল, সন্দীপদের আমলে পড়তো, সেই পুরনো সোনার কানের দুলটাকে পলিশ করে ফোকলার হাতে তুলে দিয়েছে। একটা অন্য ব্যাগ, অন্য একটা কি বলবো হ্যান্ড ব্যাগে ভরে বলছে নাও এটাই তুমি আমাকে দাও, আর একটা ফুলের তোড়া কিনে ওকে দিয়েছে, সেটাই তুমি আমাকে দাও, দিয়ে হচ্ছে বলো যে আমার, আমি বলতে পারবো যে আমার বন্ধু আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে সোনা গিফট করেছে, সোনার দুল। তো ওটা তো আমি তোমাদেরকে প্রমাণ দিয়েইছি, একদম ফটো সমেত প্রমাণ দিয়েছি। পাঁচ বছর সন্দীপের কাছে থাকাকালীন সেই মানে কি বলবো কৃষাণুকে কোলে নিয়ে সেই কানেরটা পরা, আবার এই এই সময় সেই কানেরটা পরা, একদম দুটো পাশাপাশি ফটো রেখে তোমাদেরকে প্রমাণ দিয়েছি। ওই কানেরটা না টিন কিনেছে না টিনের ফোকলা কিনেছে, কারণ ওই কানেরটা বহু আগের। তো যাই হোক, ওটাকে পালিশ টালিশ করে সোনার ব্যাগে ভরে ভ্যালেন্টাইন্স ডে গিফট তো হলো। তো এবার ভাবার বিষয় যে শাশুড়ি মাকে কি গিফট করবে, তাহলে কি ওই শাশুড়ি মাকে গিফট করবে সেটা কিনতেই আজকে গিয়েছিল, যেটা আমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করলো না, নতুন জামা কাপড়ও দেবে সঙ্গে। তো সবটাই যেহেতু ওর মানে কি হয়, একটা মানুষের বিয়ে হলে মেয়ে যতই রোজগেরে থাক না কেন, নিয়ম অনুযায়ী প্রথা অনুযায়ী একটা ছেলে কিন্তু ভাত কাপড়ের দায়িত্ব নেয় একটা মেয়ের, তাই তো আমরা সেটাই দেখে এসেছি। এখানে তো পুরো উল্টে গেছে, মানে এই টিন নিয়েছে ফোকলার ভাত কাপড়ের দায়িত্ব, ওকে তো খাওয়াচ্ছে খাওয়াচ্ছেই, এবং যা যা নিয়ম নীতি যা যা কর্তব্য দায়িত্ব পালন করার সবটা করবে টিন। তো সেই কারণেই ওই মায়ের জন্য হয়তো নতুন শাড়ি টাড়ি যেগুলো নিয়ম আর কি, বা কিছু গিফট সেটা নিজেই কিনতে গেছে, তো সেগুলো তো আর শেয়ার করতে পারে না, তো সেটা কিনে নিয়ে ফোকলার হাতে দেবে, দিয়ে বলবে আমার মাকে দাও। বাহ ভালো ভালো, এইরকম জামাই না হলে হয়। সন্দীপ কোথায় আর এ কোথায়, সত্যি মানে এর চয়েস দেখে না আমি অবাক হয়ে যাই। আবার কদিন পরে বলবে আমার ভালো লাগে তো তোমাদের কি, ঠিক যেরকম করে বললো যে আমি খেতে ভালোবাসি তো তোমাদের কি, আমি নিজেকে যদি সুন্দর মনে করি তাহলে অবশ্যই আমি সুন্দর, হ্যাঁ অবশ্যই সুন্দর। তুমি যদি নিজেকে সুন্দরই মনে করবে, খুব সুন্দর তুমি, মেনে নিলাম, তাহলে তুমি সকালবেলা কেন ওয়ার্কআউট করছো, আজকেও আবার দেখাচ্ছ, কাল অত বড় বড় কথা বলে আজকে তুমি পাবলিককে দেখাচ্ছ ওয়ার্কআউট করলাম, এই যে ঘাম করা দেখায়নি, এই যে ঘাম, আর ওই কি বললো হাইড্রেট, ফ্রেশ থেকে এখন হাইড্রেট হয়েছে, যাই হোক হাইড্রেট খাচ্ছি, তো তুমি কেন পাবলিককে বললে? পাবলিককে বলো বলেই না পাবলিক বলে, আর সেটাকে নিয়ে বেচতে বসে যাও। তো যাই হোক, এই হচ্ছে তোমার জামাই ষষ্ঠীর কথা। জামাই জলনদীপ দিদা জামাই ষষ্ঠী কোথায় গিয়ে করতে হবে এই ভাঙা টিনকে সাজেশান দিচ্ছে, এবং একটা কমেন্টে নয় দু দুটো কমেন্টে, এবং সেগুলোকে লাভ রিয়াক্ট দিচ্ছে। আসানসোলে চলে যাও বলে কতগুলো হাসির ইমোজি। এই আসানসোল কাণ্ডটা মানে সন্দীপের পিছনে লেলিয়ে দিয়েছিল ওই সেই তোমার গুকন্যাকে কে লেলিয়ে দিয়েছিল ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে, আমরা সবাই সবটা জানি। একটা ভাড়া খাটা মহিলা তার সঙ্গে জুড়ে দিচ্ছে, শুনেছে আসানসোল, ব্যাস এবার আসানসোলে গিয়ে তুমি করো, দম থাকলে দেখবো যে লাইভ অন করে ষষ্ঠী পালন হয় কিনা, কারণ লাইভ অন করে নাকি ষষ্ঠী পালন করবে। ওর ওই আন্টি, ওই ওর আন্টি হচ্ছে ওকে সাজেশান দিচ্ছে বুড়ি, মানে বুড়ি সবার কাছে ঝাড় খাচ্ছে, ঝাড় খেয়ে খেয়ে আর কিছু বলার নেই, প্রত্যেকে মানে একদম ঝেড়ে দিচ্ছে। আচ্ছা, নিজের ভিউজ বাড়ানোর জন্য মানে আমি যা নয় তাই মানুষের নামে মিথ্যে কথা বলবো? দেখো, যেগুলো আমরা টিনের ভিডিওতে দেখতে পাই সেগুলোই আমরা বলি, যেটা দেখতে পাই না সেটা বলি না, যেটা আমাদেরকে দেখায়, যেটা আমাদেরকে টাইটেলে বলে সেটা নিয়ে বলি। কিন্তু এই বুড়ি এইভাবে ক্যামেরা সেট করে মাঝে মাঝে লাইভ করতে করতে আবার শুয়ে পড়ে, মানে শরীর বইছে না, বয়সের ভারে শরীর আর বইছে না, কিন্তু সমালোচনামূলক ভিডিও করা চাই। ও নাকি নিজেকে শিক্ষিকা মনে করে, শিক্ষিকা মনে করে বলে, বাট আমার মনে হয় না একজন শিক্ষিকা সমাজকে এইভাবে কি বলবো কলুষিত করতে পারে না। যে যাদের সঙ্গে মিশছে তাদেরকে, তাদের মানে কি যারা ওর লাইভে থাকছে, লাইভে যে কত রকমের উস্কানিমূলক কথাবার্তা হয়। আমার এক ভিউয়ার্স আছে, সে কারণ এই বুড়ির লাইভ আমি মানে কি বলবো আলেকালেও দেখি না, তো আমার এক ভিউয়ার্স আছে, সে সমস্ত স্ক্রিনশট মেরে মেরে আমাকে মেসেঞ্জারে পাঠায়, দেখো বুড়ি কি বলছে, বুড়িকে এরা উস্কাচ্ছে। সেখানে অবশ্যই সেই এস ঘোষ আছে, অবশ্যই এই তোমার দ্বিতীয় দ্বিতীয় গুদীপ্ত যে কিনা হাইকোর্টে নিয়ে গেছিলো সেই গুদীপ্ত আসে, সবাই মিলে লাইভে বসে একদম পরনিন্দা পরচর্চার ঝড় ওঠে, ঠিক আছে। মানে এই বেটা ছেলেগুলো, পরিষ্কার ভাষায় এই বেটা ছেলেগুলো ওই বুড়ির কাছে কি পায় জানি না, বুড়ির মিথ্যে গল্পগুলো শুনতে ভালোবাসে। আর ওই বুড়ি লাইভ করতে করতেই মাঝে মাঝে শুয়ে পড়ে, লাইভ করতে করতেই শুয়ে পড়ছে, মানে শরীরের ভার আর বইছে না, তবু আমাকে করতে হবে। ওরকম পিন মারা কমেন্ট করে এসছে, হচ্ছে পিন মানে একদম মানে কি বলবো ওটাকে টেস্ট করে যাকে বলে, সেরকম কমেন্ট করে এসছে সন্দীপকে ঠুকে। কিচ্ছু তো করতে করা গেল না। ডিয়ার ফ্রেন্ডস, আমাদের মিনা সুন্দরী মিষ্টি খাইয়েছে, এই ছেলে কদিন পরেই আসবে বলে দেখলে তো আজকে মিষ্টি খাইয়ে দিল আমাদের ডিয়ার ডিয়ার ফ্রেন্ডস সবাইকে। তো কই ছেলে কই, ছেলে কই রে বুড়ি? মানে যা তা বকে, যা তা বকে। তোমরা যারা ওর ভিডিও দেখো কি করে দেখো জানি না, আর কারা দেখো জানি না, মানে যা তা বকে। কয়েকদিন আগে রিম্পার পিছনে লেগেছিল, তো ওই ওকে সাজেশন দিচ্ছে যে আসানসোলে চলে যাও, সেখানে গিয়ে লাইভ অন করে ভিডিও নয় লাইভ চাই, লাইভ লাইভ চাই। হুম, ফোকলার ক্ষমতা হবে, ফোকলা ওই চোরের মতো বসে থাকবে, ফোকলা আসবে শ্বশুরবাড়িতে চোরের মতো বসে থাকবে, ওই কাপ প্লেট এক্সট্রা খাবার, ছায়া, হাত, মুখের দাড়ি শেপ, এগুলো দেখেই আমরা বুঝতে পেরে যাই ফোকলা আছে। ও চোরের মতো ঘাপটি মেরে বসে থাকে। ওর সৎসাহস আছে ক্যামেরার সামনে আসবার? ক্যামেরার পিছন থেকে বড় বড় বুলি ঝাড়ে।
হুম, পরকীয়াকে সাপোর্ট করে। বুড়ি মা একটা মাল পেলে এখন বুড়িও পরকীয়া করবে। মানে ও ওকে কি বলবো বুদ্ধি দিচ্ছে যে এইগুলো করো, এইভাবে জামাই ষষ্ঠী পালন করো। অসভ্য মহিলা, আর অসভ্য মহিলারাই অসভ্য মহিলাকে সাপোর্ট করবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে এইটুকুই বলবার ছিল। আর ওদের ওর ভিডিও নিয়ে আসছি, আরও কিছু বলার আছে, এই ভিডিওতে আর বলবো না, অনেকটাই বড় হয়ে গেছে। তো যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও করে দিও প্রতিদিনের মতোই বললাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।